হে গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সো ওয়েট ওয়েট ওয়েট, আপনারা ভিডিওটা ফুল দেখা দরকার, because আজকে কিন্তু আপনার লগে আমি আরেকটা জিনিস শেয়ার করব। এটা হইলে গিয়া, আপনারা কি তা জানেননি এখন নিজের অনলাইন বিজনেস শুরু করা যায় একদম কোনো রকম ইনভেস্ট ছাড়া? ইয়েস, শুরু করা যায়। যেমন Good Earn B D digital business platform এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ড্রপশিপিং প্রতিষ্ঠান, যার মাধ্যমে হাজার হাজার তরুণ তরুণী আজ হয়ে উঠেছে নিজের ব্র্যান্ডের মালিক। ও my goodness, এটা তো বিশ্বাস করার মতো নয়, কিন্তু এটা বিশ্বাস করতে হবে because এটা আছে। আপনারা এখন নিজস্ব বিজনেস শুরু করতে পারবা Good Earn B D digital business প্ল্যাটফর্মের মাধ্যমে। আর এখানেও আপনারা পাইবা আপনারা নিজস্ব প্রয়োজনীয় প্রোডাক্ট, যারা যেটা দিয়ে আপনারা পেজের মাঝে ছাড়তে পারবা বা অনলাইন স্টোরও নিজস্ব ব্র্যান্ডের নামে বিক্রি করতে পারবা এবং কোনো রকম অগ্রিম টাকা আপনারা দেওয়া লাগবে না। ও my goodness, আমরা তো জানি যে যে কোনো কিছু করতে হলে অগ্রিম টাকা দেওয়া লাগে, যার কারণে আমরা কিছু শুরু করি না। বাট এটার মাঝে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগতো না, আপনারা নিঃসন্দেহে এটা করতে পারবা। পুরো সিস্টেমটা খুব সহজ। এক, ওয়েবসাইট রেজিস্ট্রেশন করতা। দুই, পছন্দের প্রোডাক্ট নিজের অনলাইন পেজে দিতা। তিন, অর্ডার পেলে কাস্টমারের ইনফরমেশন সাবমিট করতা। Site delivery, packaging, customer support সবকিছু হ্যান্ডেল করবো আমরা Good Earn B D dropshipping প্রতিষ্ঠান। আর পাইবা ওই লাগে আপনার বিক্রির কমিশন। আপনারাও যদি শুরু করতে চান নিজস্ব ব্র্যান্ড, তাহলে এখনই যোগাযোগ করুন আর বিস্তারিত করতে পারেন আপনারা W W W dot good earn B D dot com. And wait, সব থেকে ইনশাল্লাহ আপনারা ঠকতা নাই। সো thank you. Auto আসলে আজকে আমার বাই।